NCP র শীর্ষ নেতারা একের পর এক পদত্যাগ করছেন। কেউ বলছে দল আর সেই জায়গায় নেই যেখানে আমরা চাইছিলাম, আবার কেউ বলছে এভাবে তো দল শেষ হয়ে যাবে। তবে কেন এমন হচ্ছে? কেন এত নেতাই ছেড়ে যাচ্ছেন? বিস্তারিত জেনে নেওয়া যাক। জাতীয় নাগরিক পার্টি বা NCP বাংলাদেশের নতুন রাজনৈতিক দল। এটি মূলত যুব ও সাধারণ নাগরিকদের স্বার্থ রক্ষা করার লক্ষ্য নিয়ে গঠিত হয়েছিল। তরুণ প্রজন্ম আশা করেছিল এই দল পুরনো রাজনীতির বাইরে থেকে নতুন কিছু করবে। তাদের মূল উদ্দেশ্য ছিল দেশকে স্বচ্ছ, ন্যায়পরায়ণ এবং উন্নত সমাজে রূপান্তর করা। প্রথম দিকে অনেকেই ভাবছিল এ দল হয়তো সত্যি নতুন কিছু করতে পারে, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। সম্প্রতি NCP জামায়াতে ইসলামী সহ একটি বড় জোটে যোগ দিয়েছে এবং এ সিদ্ধান্তের পরই দলের ভেতর থেকে নেতারা পদত্যাগ করতে শুরু করেছেন। শীর্ষ নেতাদের পদত্যাগ শুধু ব্যক্তিগত নয়, বরং দলের ভেতরের অশান্তি এবং অসন্তোষের প্রতিফলন। কেন্দ্রীয় ও পরিচিত মুখদের মধ্যে একের পর এক পদত্যাগের খবর প্রকাশ পাওয়ায় সমর্থকরা হতাশ। তারা ভাবছেন এবার দলটা কি বাঁচবে? জোটের সঙ্গে যোগ দেওয়ার পর থেকেই দলটি তার মূল আদর্শ থেকে সরে গেছে। আমরা সেই জায়গায় নেই যেখানে শুরুতে ছিলাম। এর ফলে দলের ভেতরের পরিবেশ উত্তপ্ত এবং নেতাদের মধ্যে অসন্তোষ বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন রাজনৈতিক দল হিসেবে NCP তরুণ ও নতুন মূল্যবোধের প্রতিনিধিত্ব করত, কিন্তু জোটের সিদ্ধান্ত অনেক সমর্থকের কাছে অবাঞ্ছিত এবং হতাশাজনক। ফলে দলটির রাজনৈতিক পরিচয় এবং বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে যারা জুলাই দু হাজার চব্বিশের আন্দোলনে অংশ নিয়েছিল, তারা এই নতুন দলকে আশা হিসেবে দেখছিল, কিন্তু পদত্যাগের খবর এবং নেতাদের অসন্তোষ তাদের জন্য ধাক্কা। একজন সমর্থক বলেন, দল ছেড়ে অনেকেই চলে গেছে, আমরা কি এখনও সেই পরিবর্তনের আশা রাখতে পারব? এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যারা পদত্যাগ করছেন তারা কি দলকে রক্ষা করছেন, নাকি দলকে আরও দুর্বল করে দিচ্ছেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দলটি শুরু থেকেই যুব নেতৃত্বের ওপর নির্ভর করছিল, কিন্তু নতুন জোট ও সমঝোতা অনেকের চেয়ে দলটিকে পুরনো রাজনীতির অংশ হিসেবে তুলে ধরেছে। ফলে দলের ভবিষ্যৎ অনিশ্চিত। শীর্ষ নেতাদের মধ্যে ছিলেন মুশফিকুর সালেহিন, তিনি মিডিয়া সেলের প্রধান ও যুগ্ম সদস্য সচিব ছিলেন। এছাড়াও ছিলেন খান মোহাম্মদ মুরসালিন, যিনি কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্বে ছিলেন। এই দুইজনই সম্প্রতি পদত্যাগ করেছেন। তাদের পদত্যাগ দলের জন্য বড় ধরনের ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। পদত্যাগের ফলে দলের অন্যান্য শীর্ষ নেতারাও ব্যর্থ হচ্ছেন পদত্যাগকারীদের আটকাতে। একদিকে পদক্ষেপ নেওয়া হচ্ছে না, অন্যদিকে সমর্থকরা হতাশ। ডক্টর সাব্বির আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক, বলেছেন, যে কোনো নতুন দল যখন শীর্ষ নেতৃত্ব হারাতে শুরু করে তা দলের জন্য বিপজ্জনক। NCP র এই পদত্যাগের ধারা বড় ক্ষতি সৃষ্টি করতে পারে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রেক্ষাপটে এই পদত্যাগ ও ভাঙন দলের ভোটের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। রাজনৈতিক সমীক্ষা দেখাচ্ছে অনেক সমর্থক এখন বিভ্রান্ত, কেউ দলকে ছেড়ে অন্য বড় দলের দিকে ঝুঁকতে পারে। ফলে দীর্ঘমেয়াদে NCP র রাজনৈতিক টিকে থাকা কঠিন হতে পারে। শীর্ষ নেতারা পদত্যাগের পরও যারা দলের সঙ্গে রয়েছেন তারা এখন চেষ্টা করছেন, কিন্তু সমর্থকরা এখন সন্দিহান। অনেকে বলছেন, যদি এই ধারা চলতে থাকে আমরা অন্য বিকল্প খুঁজব। এটি স্পষ্ট করে দেয় দলকে এখন সত্যি কঠিন সময়ের মুখোমুখি হতে হচ্ছে। শেষে বলা যায়, NCP র এই পদত্যাগ এবং শীর্ষ নেতৃত্বের অসন্তোষ শুধু একটি দলের সমস্যা নয়, এটি পুরো দেশের রাজনৈতিক মানচিত্রকেও প্রভাবিত করতে পারে। এখন দেখা যাক এই নতুন দল কি তার মূল লক্ষ্য এবং আদর্শের প্রতি স্থির থাকতে পারবে, নাকি নতুন জোটের কারণে তার পরিচয় হারিয়ে যাবে। আপনি কি ভাবছেন, NCP কি আবার শক্তি ফিরে পাবে, নাকি এই পদত্যাগের ধারা দলের শেষ চিহ্ন হয়ে যাবে? পরবর্তী সময়ে আমরা দেখব এই সিদ্ধান্ত দেশের রাজনীতিতে কত বড় প্রভাব ফেলেছে।